আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আলোচনা করব যে আমরা মুসলিম, আমাদের অবশ্যই ইসলাম জানতে হবে, জেনে বুঝে এরপরে আমল করতে হবে। তো আজকে আলোচনা করব কোরআন হাদিসে বিভিন্ন শব্দ ব্যবহৃত হয়েছে। তো এই শব্দগুলো যখন আমাদেরকে ভালো লাগে তখন এই শব্দগুলো নিয়ে আমাদের সন্তানের নাম রেখে দিই, এই নামগুলো ধরে আমরা ডাকাডাকি করি। কিন্তু এই নামের অর্থ কি, অর্থ কি স্বয়ংসম্পূর্ণ কি না, এগুলো আমরা যাচাই বাছাই করে নিই। অবশ্যই আমাদের যাচাই বাছাই করতে হবে, অথবা আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করে সুন্দর নাম রাখতে হবে। তো কোরআন হাদিসের বিভিন্ন শব্দ যেগুলো আমাদের পছন্দ হয় এগুলো নিয়ে আমাদের নাম রেখে দিই। ঠিক এই নামগুলোর মধ্যে থেকে দুইটা নামের কথা আপনাদেরকে বলবো। একটা নাম হচ্ছে ইলমা। আমরা প্রায় গ্রামগঞ্জে শহরে শুনতে পাই ইলমা, বাচ্চাদের নাম রাখা আছে। তো ইলমা শব্দের অর্থ কি? কোরআনের আয়াত থেকে এই নামটা নিয়েছে, রব্বি জিদনি ইলমা। জিদনিও নাম রাখি, ইলমাও নাম রাখি। আসলে জিদনি শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে আমাকে বাড়িয়ে দাও। কি বাড়িয়ে দিবে? আযাব না শান্তি? এ নামের কোনো স্বয়ংসম্পূর্ণ অর্থ নেই। ইলমা শব্দের অর্থ ইলমের দিকে, এটাও অসম্পূর্ণ অর্থ। একটা মেয়ের নাম কি কখনো ইলমা হতে পারে? এর অর্থই নেই, স্বয়ংসম্পূর্ণ নাম নয়। এই জন্য অবশ্যই আমাদের সন্তানের নামগুলো অর্থ যেন স্বয়ংসম্পূর্ণ হয় এবং অর্থ যেন ভালো, সুন্দর যেন অর্থ হয়। যদি আমরা নাম না রাখতে পারি, স্থানীয় যে সমস্ত ওলামায়ে কেরাম আছে তাদেরকে জিজ্ঞাসা করে আমরা আমাদের সন্তানের নাম রাখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।